আমাদের নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, যত ইবাদত করি না কেন, আমাদের যদি নিয়তের ভিতরে সমস্যা থাকে, নিয়তের ভিতরে যদি গড়বড় থাকে, আমাদের ইবাদত কবুল হবে না। সহজ সরল কথা হচ্ছে, রুহ ছাড়া যেমন দেহের মূল্য নাই, ঠিক নিয়ত ছাড়া সেই ইবাদতের মূল্য নাই। এই জন্য ইসলামের শরীয়তে নিয়তের গুরুত্ব অধিক গুণে বেশি। সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে মানুষের অন্তরের বিশ্বাস, দৃঢ়তা, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করা। আল্লাহ তাআলা এই ইখলাসের প্রতি বান্দা যেন ইখলাসের সাথে ইবাদত করে, এই মর্মে পবিত্র কোরআনে প্রায় অসংখ্য আয়াতে বান্দাকে উদ্বুদ্ধ করেছে। আমরা একটি আয়াত দেখি, আল্লাহ তাআলা উক্ত আয়াতে কি বলে। পবিত্র কোরআন সূরাতুল জুমার 2 নং আয়াত, আল্লাহ তাআলা নবীকে বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি ফা'বুদিল্লাহা মুখলিসাল্লাহুদ্দিন। ইন্না আনজালনা ইলাইকাল কিতাব, নিশ্চয় হে নবী আমি আপনার উপর এই কিতাবকে অবতীর্ণ করেছি বিল হাক্কি, সত্যরূপে। এ কোরআন আমি আপনার উপর সত্যরূপে অবতীর্ণ করেছি। ফা'বুদিল্লাহ মুখলিসাল্লাহুদ্দিন, অতএব হে নবী আপনি ইখলাসের সাথে, দৃঢ়তার সাথে, সত্য চিত্রে এই কোরআন অনুযায়ী ইবাদত বন্দিগি করুন। এভাবে শুধু একটি জায়গায় নয়, আরও অসংখ্য আয়াতে আল্লাহ তাআলা ইখলাসের সাথে ইবাদত বন্দিগি করার প্রতি উদ্বুদ্ধ করেছেন। আমরা আরেকটা আয়াত দেখি, পবিত্র কোরআন সূরাতুল বাইয়িনা, সূরাতুল বাইয়িনার 5 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা ওয়া ইউকিমুস সালাতা ওয়া ইউতুজ যাকাতা ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহ বলে, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তাদেরকে শুধু এই নির্দেশই দেওয়া হয়েছে। তাদেরকে বলতে এখানে আল্লাহ তাআলা পূর্ববর্তী মানুষদেরকে বোঝানো হয়েছে। পূর্ববর্তী নবী রাসূলদের যুগে যত তাদের কওমের লোকদেরকে, মুশরিক কুফফারদেরকে আল্লাহ তাআলা তাদের নবী কর্তৃক এই ঘোষণাই দিয়েছে, এই পয়গামই দিয়েছে যে তোমরা বিশুদ্ধ চিত্রে, বিশুদ্ধ নিয়তে আল্লাহ তাআলার ইবাদত করো। মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, তারা যেন এক আল্লাহর ইবাদত করে, মুখলিসিনা লাহুদ্দিন, বিশুদ্ধ নিয়তে, হুনাফা ওয়া ইউকিমুস সালাহ ওয়া ইউতুজ যাকাহ ওয়া যালিকা দীনুল কাইয়িমা। আল্লাহ তাআলা বলে, হে নবী আমি তাদেরকে এই নির্দেশ দিয়েছি তারা যেন সালাত প্রতিষ্ঠা করে, যাকাত প্রদান করে, এটাই হলো প্রকৃত দ্বীন এবং ধর্ম।
এভাবে আল্লাহ তাআলা এক জায়গায় নয়, দুই জায়গা নয়, তিন জায়গায় নয়, প্রায় বহু সংখ্যক আয়াতে এই নির্দেশনা বান্দাকে দিয়েছেন। বান্দা, তোমরা ইবাদত করো, ইবাদত করো বিশুদ্ধ চিত্রে, বিশুদ্ধ নিয়তে। তাহলে খোলাসা কথা হচ্ছে, আল্লাহ তাআলা ইখলাসের সাথে বিশুদ্ধ নিয়তে ইবাদত করার প্রতি বান্দাকে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে উদ্বুদ্ধ করেছেন। আমরা সরাসরি হাদিসে পাকের দিকে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ ইখলাসের সাথে বিশুদ্ধ নিয়তে ইবাদত করার প্রতি উদ্বুদ্ধ করেছে, আমরা যদি হাদিস থেকে দেখি তাহলে আমাদের গুরুত্বটা আরো বেশি বুঝে আসবে। সহিহ মুসলিম শরীফে 543 নং হাদিস, হাদিসের রাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, নবীজি বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নবীজির একজন বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, নবীজি বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম। আল্লাহ তাআলা কোনো মানুষের, কোনো বান্দার বাহ্যিক অবস্থা দেখেন না, বাহ্যিক চাকচিক্য, কে কত সুন্দর, কে কত সুটাম দেহের অধিকারী, তার অবস্থা কত বিপুল দুনিয়ার জমিনে, আল্লাহ তাআলা এই সকল বিষয় দেখেন না। ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, এবং আল্লাহ তাআলা কোনো বান্দার ধন সম্পদ, অট্টালিকা এগুলো দেখেন না। ওয়ালাকিন, লেকিন আল্লাহ তাআলা দেখেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরঞ্চ আল্লাহ তাআলা আপনার আমার সবার যে জিনিসটা দেখে সেটা হলো আমাদের অন্তরের বিশ্বাস, আমাদের কলবের প্রতি আল্লাহ তাআলা দৃষ্টিপাত করে, আমাদের আমলের প্রতি আল্লাহ তাআলা ভরক্ষেপ করে। আর একটা হাদিস দেখি, সহিহ নাসাই শরীফে হাদিসটি উল্লেখিত আছে, 3142 নং হাদিসের বর্ণনা এই হাদিসটি উল্লেখিত আছেন। হাদিসের রাবে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান আবতাগা বিহি ওয়াজহাহু। নবীজির একজন বিখ্যাত সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, নিশ্চয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসান আবতাগা বিহি ওয়াজহাহু। আল্লাহ তাআলা বান্দার অসংখ্য আমলের মধ্য থেকে শুধু সেই আমলটি কবুল করে যে আমলটি আল্লাহ তাআলার জন্য করেছেন। আমি সারাদিন নামাজ পড়লাম, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকই পড়লাম, আমার মূল উদ্দেশ্য হলো নামাজ পড়া লোক দেখানোর উদ্দেশ্যে, লক্ষ লক্ষ টাকা দান করলাম, কিন্তু আমার এই দানের পিছনে আমার মূল নিয়ত হচ্ছে মানুষকে দেখানো, মানুষের প্রশংসা পাওয়া। নবীজি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিস।
আল্লাহ তাআলা এই সকল আমলের ভিতর, এই সকল দান খয়রাতের মধ্যে থেকে শুধু সেই কবুল করে যেটা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করেছেন। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আপনি লক্ষ লক্ষ টাকা মানুষকে দেওয়া না, এক গ্লাস পানি খাওয়াবেন, এক কাপ চা খাওয়াবেন শুধু রবের সন্তুষ্টির জন্য, এটাই আপনার আমলের ভিতরে লিপিবদ্ধ করে রাখবেন আল্লাহ তাআলা।